আজকের রেসিপি গাছ পাটার ঝোল। দেখুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গোটা এঁচোড় আনা হয়েছে, চিংড়ি মাছ ছাড়া। এঁচোড়টা একদম খাসি মাংসের মতন করব, গাছ পাঠা বলে এমনি সুন্দর করে এঁচোড়টা কাটবো। দেখুন কত সুন্দর মাংসের একদম গাছ পাঠা তো গাছ পাঠা, একদম আঠা বেরোচ্ছে একদম। সুন্দর করে কেটে নেব। এইভাবে সুন্দর করে পিসগুলো করে নেব। জলের মধ্যে দিলে আঠাগুলো ধরবে না। এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। কড়াইতে জল দিয়ে নুন আর হলুদ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে দেবো। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর সাথে আমি আলুগুলোও সেদ্ধ করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। একটু সেদ্ধ করে নিলে কালারটা খুব সুন্দর আসে। তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আমি এর মধ্যে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব ভালো করে ভাজবো না কেন মশলার সাথে আবার কষতে কষতে খুব সুন্দরভাবে গলে যাবে পেঁয়াজটা। একটা টমেটো দিয়ে দিলাম, আদা রসুন রসুন জিরে একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দেব। মিক্সি ধোয়া জলটাও আমি দিয়ে দেব। যে যেরম ঝাল খাই পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। গরমে বেশি লঙ্কা খাওয়া যায় না, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে খুব সুন্দর করে কষিয়ে নেব।
সেদ্ধতে নুন দিয়ে আছে, তাই পরিমাণ মতো নুনটাও দিয়ে দেব। কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবে রান্নার টেস্ট কিন্তু ততই বাড়ে। দেখুন কত সুন্দর। আর একটু তেলটা হয়েছে কেন, সেদ্ধ হয়েছে সব, এঁচোড় আলু সেদ্ধ হয়েছে, ভাজা হয়নি, মশলাটা এর মধ্যে যাবে। এবার আমি এঁচোড় আর আলুগুলো এর মধ্যে ঢেলে দেব। এর সাথে ভালো করে কষিয়ে নেব আমি। এবার আমি জল দিয়ে দেব। এবার একটু ঝোলটা ফুটুক, ফোটার পরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দুটো চারটে এলাচ, লবঙ্গ আর দালচিনি বেটে নেব। গরম মশলাটা বেটে নিয়েছি, তুলে নেব। খুব সুন্দরভাবে ফুটে গেছে। আমি গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন সিদ্ধ করলেও একটুও ভাঙেনি, কত সুন্দর গোটা গোটা আছে, কত সুন্দর হয়েছে। রেসিপিটা রেডি, আমি নামিয়ে নেব। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।